দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। তার ছলা কলা বাংলার মানুষ জেনে গেছে, তার নাটক, তার মিথ্যাচার, দুরাচার, ভ্রষ্টাচার, স্বৈরাচার, নিরাচার সব কিছু বাংলা মানুষ দেখে গেছে, দেখে নিয়েছে। তাই তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তোমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না। দেখুন, মমতা বনাম অভিষেক বলে কিছু নেই, এটা আরেকটা নাটক, আরেকটা মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল। তার খোকাবাবুকে তিনি দূরে রাখছেন, মিস্টার ক্লিন করে রাখতে চান, কারণ অভিযোগ দিদির উপরে পড়ছে। যদি খোকাবাবু ময়দানে নেমে যায় তাহলে খোকাবাবুর উপরেও পড়বে। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। তার ছলা কলা বাংলার মানুষ জেনে গেছে, তার নাটক, তার মিথ্যাচার, দুরাচার, ভ্রষ্টাচার, স্বৈরাচার, নিরাচার সব কিছু বাংলা মানুষ দেখে গেছে, দেখে নিয়েছে। তাই তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তোমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না। তাই খোকাবাবুকে দূরে রাখো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে থাকতে দাও, আর কিচ্ছু না। মমতা ব্যানার্জি ছাড়া খোকাবাবুর কিছু নাই, সেটা খোকাবাবুও জানে, তৃণমূলের নেতারাও জানে। তৃণমূলে যারা বীরপুঙ্গব আছে না, তারা জানে যে মুখে সেনাপতি বললে কি হবে, সে সেনাপতি, সে যে তৃণমূলের যে দলপতি মমতা ব্যানার্জি, তার ইশারায় চলতে বাধ্য হন, সেটা সবাই জানে। এটা একটা পরিকল্পিত একটা রাজনৈতিক কৌশল, যেখানে তার ভবিষ্যৎ প্রজন্মকে তিনি এই বিতর্ক থেকে দূরে রাখতে চাইছেন, দেখাতে চাইছেন তিনি অত্যন্ত কড়া, একবারে নিরপেক্ষ রাজনীতিক প্রশাসক। তিনিও যা বলেন, আসামের মুখ্যমন্ত্রীও তাই বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একই ভাষা, সব উড়িয়ে দাও, এনকাউন্টার করে দাও, মেরে দাও। উত্তরপ্রদেশ, বাংলা, আসাম ভাষা এক, চেহারা আলাদা, পার্টি আলাদা। বাংলা মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের মঙ্গল, এটুকু বলতে পারি। আমরা হারতে পারি, জিততে পারি, আমি হারতে পারি, জিততে পারি, সত্য কথাটা সত্য হয়ে বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো।
বলছে সন্দেশখালীকে খুব ভালো।